নমস্কার শ্রোতা বন্ধুরা, SPIRITUAL and MOTIVATIONAL Advice চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমরা জানি সংসারের মায়া মানুষকে এই পৃথিবীতে আটকে রাখে, মুক্তি দিতে চায় না। আমরা সবাই এই সংসারের মায়াজালেই আটকে রয়েছি, রয়েছে সংসারের প্রতি আমাদের প্রবল আসক্তি। কিন্তু জানেন কি, একসময় শ্রী শ্রী মা সারদাও এই সংসার জীবনের মায়াজালে আবদ্ধ হয়ে পড়েছিলেন। অন্যদিক থেকে বলতে গেলে বলা ভালো, ঠাকুর শ্রী রামকৃষ্ণদেবের ইচ্ছাতেই মাকে সংসারের মায়াজালে আটকে থাকতে হয়েছিল। আসুন জেনে নিই সেই সমস্ত ঘটনাবলী। শ্রী রামকৃষ্ণদেব নরদেহ ত্যাগ করেছেন, তার লীলা সঙ্গিনী শ্রী সারদা দেবী রয়ে গেলেন নরদেহে। সহধর্মিণী সম্বন্ধে শ্রী ঠাকুর বলেছিলেন, ও সারদা সরস্বতী জ্ঞান দিতে এসেছে। শ্রী ঠাকুরের দেহত্যাগের পর শ্রী সারদা দেবীও দেহ ছেড়ে চলে যাবেন স্থির করেছিলেন, কিন্তু ঠাকুর হতে দিলেন না। বললেন, তোমার এখন যাওয়া হবে না, অনেক কাজ বাকি আছে। শ্রী রামকৃষ্ণদেবের দেহত্যাগের পর সারদা দেবীর পক্ষে অপার্থিব মনকে কিছুতেই সাধারণ ভূমিতে রাখা সম্ভব হচ্ছিল না। তার মন স্বরূপে লীন হবার জন্য ছুটে চলেছিল অসীমের দিকে। এদিকে শ্রী ঠাকুরও পুনঃ পুনঃ বাধা দিচ্ছেন। যুগকার্যের পরিপূর্তির জন্য সারদা দেবীকে নরদেহে রাখার চেষ্টা করছেন। সারদা দেবীকে এই মর্তধামে থাকার জন্য কোনো এক সাংসারিক মায়া অবলম্বনের বিশেষ প্রয়োজন হয়ে পড়েছিল। শ্রী রামকৃষ্ণদেব তার যথাযথ ব্যবস্থাও করলেন। তার আভাস পাওয়া যায় শ্রীমার নিজের কথা থেকে। তিনি বলছেন, ঠাকুরের শরীর যাবার পর যখন সংসারে আর কিছুই ভালো লাগছে না, মন হু হু করছে, আর প্রার্থনা করি এবার আমার এই সংসারে থেকে কি হবে, সেই সময় হঠাৎ দেখলাম লাল কাপড় পরা 10-12 বছরের একটি মেয়ে সামনে ঘুরে বেড়াচ্ছে। ঠাকুর তাকে দেখিয়ে বললেন, একে আশ্রয় করে থাকো।
তোমার কাছে কত সব ছেলে আসবে এখন। পরক্ষণে তিনি অন্তর্হিত হলেন। মেয়েটিকেও আর দেখতে পাইনি। তারপর একদিন ঠিক এই জায়গাটিতে জয়রামবাটিতে বসে আছি। ছোট বউ মানে রাধুর মা তখন বদ্ধ পাগল, কতগুলো কাঁথা বগলে করে টানতে টানতে ওই দিকে যাচ্ছে, আর রাধু হামা দিয়ে কাঁদতে কাঁদতে চলেছে পিছনে পিছনে। তাই দেখে বুকের ভেতরটা কেমন করে উঠল। ছুটে গিয়ে রাধুকে কোলে নিলাম। মনে হলো তাই তো, একে আমি না দেখলে কে আর দেখবে? বাবা নেই, মা ওই বদ্ধ পাগল। এই মনে করে যেই একে কোলে তুলে নিয়েছি, অমনি ঠাকুরকে সবার সামনে দেখলাম। তিনি বললেন, এই সেই মেয়েটি, ওকে আশ্রয় করে থাকো, এটি যোগমায়া। তারপর থেকে শ্রীমার নরদেহ ত্যাগের পূর্ব পর্যন্ত এই যোগমায়া আশ্রিত জীবনটি বড়ই রহস্যময়। এই যোগমায়া অবলম্বনে তার অসংসারী মন যেন সংসারী হয়ে পড়েছিল। মায়াবদ্ধ জীবের ন্যায় শ্রীমার আচরণ দেখে জনৈক সন্ন্যাসীর মনে সন্দেহের উদয় হয়েছে। তিনি দুই একবার শ্রীমাকে বলেওছেন, আপনি এত রাধু রাধু করেন কেন? রাধুর ওপর আপনার ভারী আসক্তি। শ্রীমা বলেন, কি আর করব বাবা, আমরা মেয়ে মানুষ, আমাদের এইরকমই। উক্ত সন্ন্যাসী আর একদিনও এই একই প্রশ্ন করেছেন। সেদিন কিন্তু শ্রীমার সুর হঠাৎ পাল্টে গেল। তিনি একটু উত্তেজিতা হয়েই বললেন, তুমি এসব কি বুঝবে? তুমি আমার মতো একটি খুঁজে বার করো দেখি। শুনে সন্ন্যাসী সন্তানের চমক ভাঙল। প্রকৃতির লীলামঞ্চে চকিতে পট পরিবর্তনের ন্যায় শ্রী সারদা দেবীর জীবনে পাশাপাশি আলো ও অন্ধকারের এই সমাবেশটি বড়ই মনোরম। নিত্য ও লীলার কত সহজ আনাগোনা। তিনি একটি পা সর্বক্ষণ নৃত্যে রেখে যেন আর একটি পায়ে দেখাচ্ছেন লীলা অভিনয়। শ্রীমা নিজের স্বরূপ সম্বন্ধেও আভাস দিয়েছেন। কেন রাধুকে অবলম্বন করে তার মনকে মায়াচ্ছন্ন করে রেখেছেন, দিচ্ছেন তার ইঙ্গিত। একদিন সে কথা একথার পরে শ্রীমা বললেন, দেখো, সবে বলে কি না আমি রাধু রাধু করেই অস্থির, তার ওপর আমার বড় আসক্তি। এই আসক্তিটুকুই যদি না থাকতো তাহলে ঠাকুরের শরীর যাবার পর এই দেহটা থাকতো না।
তার কাজের জন্যই না রাধু রাধু করিয়ে এই শরীরটা উনি রেখেছেন। যখন ওর ওপর থেকে মন চলে যাবে তখন আর এ দেহ থাকবে না। এইভাবেই শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণদেব মাকে সংসারের মায়াজালে আবদ্ধ করে তিনি এই জগতের জন্য কাজ করিয়ে নিয়েছেন। আজকের মতো এইটুকুই। শ্রোতা বন্ধুরা, আপনাদের এই অংশটি কেমন লেগেছে আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন এবং যারা নতুন এসছেন তাদের জন্য বলি, তারা অতি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আগামী দিনে আমরা আবার এরকম একটি নতুন অংশ নিয়ে আপনাদের সঙ্গে মিলিত হব। ভালো থাকবেন সবাই।